বস্তুর বিভব শক্তি কিসের উপরে নির্ভরশীল? ভর এবং উচ্চতা। সংকুচিত স্প্রিং এ কোন শক্তি সঞ্চিত হয়? বিভব শক্তি। কোনো বস্তুর সর্বোচ্চতায় বিভব শক্তি সর্বোচ্চ। কৃত্রিম উপগ্রহে তড়িৎ সরবরাহের জন্য কি ব্যবহার করা হয়? সৌরকোষ। বায়ুকলের সাহায্যে বায়ু প্রবাহজনিত গতিশক্তিকে কোন শক্তিতে রূপান্তর করা হয়? যান্ত্রিক শক্তি। বায়ুকলের সাহায্যে বায়ু প্রবাহজনিত গতিশক্তিকে কোন শক্তিতে রূপান্তর করা হয়? যান্ত্রিক শক্তি। নবায়নযোগ্য শক্তি পৃথিবীর পুরো শক্তির কত ভাগ? 5 ভাগের 1 ভাগ। নবায়নযোগ্য শক্তি পৃথিবীর পুরো শক্তির 5 ভাগের 1 ভাগ। কয়লা কোন ধরনের শক্তির উৎস? অনবায়নযোগ্য শক্তি। কয়লা কোন ধরনের শক্তির উৎস? অনবায়নযোগ্য শক্তি। জীবনযাত্রার মান উন্নয়নের সাথে মানুষের কিসের চাহিদা বৃদ্ধি পায়? শক্তির। জীবনযাত্রার মান উন্নয়নের সাথে মানুষের কিসের চাহিদা বৃদ্ধি পায়? শক্তির।